মানুষটা সকালে বাইর হয়া গেছে, ছোলেরাক মুই কতই বুঝম। কি হইছে বাবা?
ভাত হচ্ছে, স্কুলত যাম।
এই যে চড়ে দেছম বাবা, যা না খেলে আই দে।
আচ্ছা।
মানুষটা মোর কথাই শোনে না, তিনটে ছোলক।
স্কুলত পড়বে না, মাদ্রাসাত পড়িম।
মাদ্রাসাত যাবো? আচ্ছা, নিয়ে যাবো না, আচ্ছা, যা। যা খেলে আই দে। ওরে আল্লাহ।
ও মা, তোমার হাত ভাঙছে, ডাক্তারের কাছে নিয়ে যাও।
আল্লাহ, মুই এখন কি করবো আল্লাহ? আমাদের সকালে বাইর হয়া গেছে, কোনো ছোলের খবর আছে? ছোলেরা খালি আজ মুখই ধরতিছে, মুখই ধরতিছে। ছোট ছোলটার হাত ভাঙছে, কতদিন হলো কোনো চিকিৎসা নাই, পাতি নাই। আল্লাহ, আল্লাহ, খালি মোরই যন্ত্রণা করলো আল্লাহ। এ বাবা, যা তো যা, ঘরত যা, ঘরত যা, ওষুধ আছে, ও কি তোমার খাবে যা। আচ্ছা, আসুক আগে। এত মানুষের কাম কিসে নিয়ে হয়, আমারই বলে খালি হয় না। আল্লাহ, মুই এখন কি করবো রে আল্লাহ। মুই আর পানির তলে জাল দিয়ে পাবা না, মুই এই খালি পানি, এই
এটা কি করতেছেন?
তোমার কি হুঁশ আছে? ছোলেরা বারবার আসে খালি মুখি ধরতেছে, মুখি ধরতেছে।
ছোলেরা তো মা ওকে ধরে, মুই কি ধরবি?
মুই সকাল থেকে যে খালি পানির তলে জাল দিতেছ।
শোনো, না যে কিষান ভেজার জন্য গেছিল, একেবারে কবাদিন আগে কছিল, তাই আজকে আর নিলই না। তুমি কি করো এখন? মোকও তো বুদ্ধি নেই, মুই কি করম কও, এখন কি করবে?
তুমি অন্য কাম করো তো, তুমি এলে কিষানি মিশানি করেন না, বুঝছেন?
কি করিম কও?
মানুষ আর কাজ কাম করতেছে না। এই যে খালি পানির তলে মুই সকাল থেকে জাল দিতেছ।
মুইও তো বাপ, মুইও তো জানম, দুঃখ তো মোরও। এত কষ্ট করে সংসার করতেছি, আর ভালো মন্দ খেলবার পাই না। দেখো, ওই না কিষানের কথা একজনে কছিল, আমার কেষ্ট চা না কিষানের কথা কছিল ভাই, কবাদিন থেকে সোলপলগুলো মোর না খায়া আছে। দেখো কেষ্ট চা কোটে গেল বা, ওটি পল খুলতেছে। দেখো কিষানের কথা কছিল কেষ্ট চা তো ওটি পল খুলতেছে। কে ভাই কেষ্ট চা, কে ভাই বাবা?
হ্যাঁ, চাচা মিয়া।
ওই যে কিষানের কথা যে কছিলে বাবা, মোর 4-5 দিন হলো সোলগুলো না খায়া আছে ভাই, মুই যাইছে আনু বাবা।
চাচা মিয়া, কথা হলো কি, কিষান পাটানা মোর নাগলো না, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে গুয়ার বাগখান দেখতেছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন পর্যন্ত একটা গুয়ার গাছও তো গুয়া হয় নাই ভাই, বুঝছেন? তো চাচা মিয়া, ইয়ে করো, 5-6 দিন পরে মোর কিষান নাগবি অবশ্য, বুঝছেন?
বাবা, 5-6 দিন পর্যন্ত মোর এই সোলপলগুলো না খায়া আছে ভাই, হে, ওই যে ভাতের তলে খালি পানির তলে জাল দিতেছে ভাই, হে, সোলরে বুঝতে পারছেন না বাবা রে।
চাচা মিয়া, 5-6 দিনের আগে মুই কিষান নিবার পাবো না।
আল্লাহ, এ বাবা, মোক এনা চাউল নাই দেশ ভাই, এনা চাউলও নাই বা, চাউল টাউল দেশ বাবা।
হ্যাঁ, তুমি যাও। আরে চাচা মিয়া, যাও তো তুমি বা, যাও তো।
এটা কাম করলু ভাই রে, সোলগুলো মোর না খায়া আছে ভাই।
যখন কিষানের দরকার তখন তুমি আসেন না। আরে যাও তো, যাও।
আরে দুনিয়ার ঝামেলা, হ্যাঁ। আসে কতি যে কিসের নাও, কিসের নাও, হ্যাঁ। ওই গরিব মানুষ বোঝে না, তিন চারটে সোল নিছে, হ্যাঁ, সেই দায়িত্ব মুই নেছম। একটা গাছত গুয়া পাকে নাই, কিসের নাও, কিসের নাও। ইলে জঙ্গল বাড়ির কোলার থেকে তাড়িয়ে দেওয়ার লাগবে, ইলে জঙ্গল আর মোক ভালো লাগতেছে না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবাকা যখন সুযোগ পাছম, ওর জমিন 1 শতক মুই নেমি। বউ ছেল নই কোনটা যায় যাক। এ, কোনটা রে? একটা পান দাও তো। সুযোগ যখন পাছম এবাকা ছাড়ে দিতিছু না। আর এই 1 শতক জমি নিলে মোর বাড়ি ভিটেটাই এক স্কোয়ার হতিছে। ওই বউ ছেলে কোনটা যায় যাক। আর উলে গরিব বাড়ির কোলাত থাকাটা আর না থাকা একই কথা। উলে গরিব বাড়ির কোলাত থাকলে বাড়ির পরিবেশ নষ্ট হয়। হ্যাঁ, এই জন্য উলে তাড়িয়ে দেওয়ার লাগবে। এ তাড়াতাড়ি আনা পান দাও। ছোলেরক তো চালাকি দিয়ে পাঠানু। এদের মানষের বাড়ি থেকে না করলে চা নিয়ে নু, একজনের বাড়ি থেকে না দুটো আলু নিয়ে নু।
এগুলো চা আছে, হ্যাঁ,
কিন্তু চাউল তো নিয়ে এসে পাম না। ছোলেরক মুই এখন এলে সকল পানি সিদ্ধ করা দেখাছম। এখন যে এলে যে দেখাম নুন নাই, আগলে নাই, পিঁয়াজ নাই, হায় আল্লাহ রে।
আল্লাহ,
তোমার কি কাম কি জানি হলো কোনোটা?
মুই ওই যে কেষ্ট আছে, কেষ্ট চা ছিল, তাকে আনা কিষানের কথা কই তারই কাছে গেছিল। তাই বলে 4-5 দিন পর গুয়া বলে পাকবি, তাকে বেচে, তাই কিষান পাট নিবি। তাহলে মুই এখন কি করব কত আলাম, মুই কি করবে কোন এখন? এই সোলগুলোর দিকে দেখে মোরও খেয়াল রাখতেছে। আল্লাহ।
শোনো, মুই একটা কথা কম।
কি কস ক, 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 তুই কি কবু ক।
ওদের বাড়ি ভিটে 1 শতক আছে না? হ্যাঁ। ওই 1 শতক বেচো। বেচে মানুষের যে টাকা পয়সা কোনো পায়, তারক দেও। আর ওই সোল তিনটার পাশে খরচ করো, ওরা পড়াশোনা করুক।
শোন, একটা কথা বুঝছেন? কি, ওই বাড়ি ভিটে কোনা থুসুনু, চার চারটে সোল, বেটা সোল। এই সোলগুলো মনে করো বাড়ি করে দিলে বন্ধ, তাও মনে করো থাকে বলে, অনেকগুলো সোল বললে কোটে যাবো রে?
ছেলেরা যদি বড় পড়াশোনা করে যদি বড় হয়, ছেলেরা এমনি বুঝবি। বলে বাপ মা কষ্ট করে মানুষ করছে, হ্যাঁ, আমরাও কষ্ট করে বাপ মাও খিলামো, বুঝছেন? বাড়ি ভিটে কোনো বেচে দেনা দপা শোধ করে হাটো আমরা ঢাকা যাবো।
তাছাড়া বুদ্ধি নেই,
সোল তিনটে মানুষ করি। এদের ছেলেরা সকালে চালাকি দিয়ে দিয়ে পাঠাচ্ছ, এখন মুই এদের দুই তিনটে করলে চা নিয়ে এলু। এখন ছোলেরক যদি আসে মুই এই করলে দিয়ে কেন করে ছোলেরক মুই বুঝুম?
মুই এক গ্লাস পানি খাই, কেষ্ট চাচার কাছে যাই।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, তুমি এনকে গরিব বানালে আল্লাহ, কাকে কোটিপতি বানাছেন আল্লাহ। আল্লাহ, এটা তোমার কিসের নীলা খেলা রে আল্লাহ।
কান্দিস না, কান্দিস না, ও কি হয় হবি, কপাল, কপাল, আল্লাহ দেখবি।
আল্লাহ গো।
কান্দিস না। মুই আজ কেষ্ট চাচার কাছে গেনু, ওই জমি 1 শতকই বেচিম, বুদ্ধি নাই।
তাই করো, তাই করো, তাই করো, আল্লাহ।
এ মমিন।
হ্যাঁ, হ্যাঁ ভাই, ক।
এ ভাই, কোটে গেছিস?
ভাই, এনা কেষ্ট ভাইয়ের কাছে যাইম, এনা দরকার আছে।
এ ভাই, মুই তো ওটি গেছুনু একবার, কিষেন ভাইয়ের জন্য গেছুনু, তো কিষেনে মোক নেয় নাই, বুঝছিস? হ্যাঁ। তো মুই এনা 1 শতক জমি বেচিম, মোর চেংড়াক তো কর পাইতেছ না।
জমি বেচবো?
হ্যাঁ, ওই যে জমি কোনা আছে না মোর, ওই জমি 1 শতক ওই চেংড়ার জমির কোলাতে।
হ্যাঁ, হ্যাঁ।
তে ওই 1 শতক জমি ও চেংড়াক দিলে পর্যন্ত ওর ও চেংড়ারও সমান হয়া যাবে, মোরও ছোলবলগুলো মানুষ করিয়া পাম ভাই। তুই এনা বিশেষ অনুরোধ ভাই, মোর সাথে এনা হাট ভাই, মোর কথাটা না কইস না তুই।
আচ্ছা, আয়, আয়। মুই কয়া বুঝে টুঝে কই মেলা, আয়।
তাছাড়া বুদ্ধি নেই ভাই। ভাই মমিন।
হ্যাঁ ভাই। একেবারে যত বুঝার লাগে মুই ওক বুঝে মেলাই।
বিশেষ অনুরোধ ভাই, মোর হয়ে এনা কইস ভাই।
কেষ্ট ভাই।
কইস না ভাই। তাছাড়া ছোলগুলো মোর
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কেষ্ট ভাই।
কিটা এটা? আইসো। মমিন, কি খবর?
ভাই, মুই আসং, খুব এনা সমস্যা, ভাইয়ের খুব সমস্যা, ঠিক আছে?
কি সমস্যা?
ওই তোর ভিনের কাছে নাকি, ভাইয়ের ভিন আছে 1 শতক, ভাইয়ের খুব সমস্যা জানিসই তো, হ্যাঁ। ভাইয়ের হলে সোলপোল বেশি।
হ্যাঁ।
এই জমিখানা তোক নেওয়া নাগবে, জেঙ্গা করেই হোক।
ও ভাই, বাস্তে।
হ্যাঁ, চাচা মিয়া।
শোনো, মুই একটা কথা কম বাবা। ওই জমি কোনা নেও বাবা।
চাচা মিয়া।
বুঝছেন?
এখন ভাই টাকা পয়সারও তো সমস্যা, বুঝছেন?
বাবা, ব্যবস্থা করে তুই নিবের পাবো বাবা।
ওই জমি নিবের গেলে তো মোর হাতত টাকা নাই।
হ্যাঁ।
তে তাহলে তো মোকও আনা ফির জিনিস নষ্ট করার লাগতেছে।
বাবা, তুই যে কোনো ভাবে
করেই হোক ভাই, জমি কোনা নেওয়া লাগবে, ভাইয়ের খুব সমস্যা, সোলপোল বেশি, খাওয়া ঠিক আছে।
আরে পাগলা, তা তো, তা তো মুই
ভাই, মুই কি আর হাউসে বেচতেছম বাবা?
তে চাচা মিয়া,
মোর ওই সোলগুলো মনে কর বাড়ি করার পানো না।
কয় টাকা দেওয়ার নাকি?
ভাই, একেবারে তো মানুষজন বেচা কিনা করতেছে বাবা, তুই সেই হিসেবে দিস ভাই।
যাই হোক, মুই তো এর মধ্যে জমি
মমিন, তুই তো জানিস ভাই, বেচা কিনা তো কোলাকালিত মানুষজন করতেছে, না মোক না দেশ ভাই, না বেশি করে দেশ বাবা, মুই 1 শতক জমি।
এরে মমিন, কয় টাকা দেম?
ভাই, এনা ধরেই দেস, তুই তো বুঝতেছিস যে অবস্থা, সোলপোল বেশি, বুঝিস না, বাজার কাজার করে কাজ কাম নাই, কিছু নাই, এনা।
বুঝেন না ভাই। বাবা।
তে এখন তো বাজার খুব ওটা বেশি একটা চলতিছে না, তে মুই 15,000 টাকা দেম।
এ বাবা, মুই একে একটা মাসও চললে পাওয়া না বাবা, এই সোলপোলগুলো মনে করো, আর তুই ধরে দেস ভাই, তোর টাকা পয়সা আছে আল্লাহ দিলে,
আরে চাচা মিয়া, সবই ঠিক আছে ভাই।
ও ভাই, দেশ ভাই, দেশ বাবা।
তে চাচা মিয়া, 15,000 টাকা দেও তো, আর 1000 টাকা দেব।
না, তুই একটা কাম করিস বাবা, তুই আর 1000 টাকা দেস, যা।
চাচা মিয়া।
মমিন, আচ্ছা, মুই আর বাজানো না, যা, হোক।
মানিয়ে নে।
হোক, মুই 1000 টাকা।
চাচা মিয়া, যা।
মানিয়ে নে।
যা, 17,000 টাকা দেস বাবা, 16,000 করলো রে।
আচ্ছা, হোক।
তুই 17,000 টাকা দেস বাবা, যা, যা। ওই যে, ওই যে, ওই যে, আসতেছে বাবা রে। এ বাবা।
আচ্ছা, চাচা মিয়া।
ওই যে মুই ব্যাগ ট্যাগ নিয়ে আসলাম বাবা, মোক না জমির টাকাটা দি বাবা।
দি বাবা।
চাচা মিয়া, এখন
এই যে সাক্ষী থাকলো ভাই, কোন দিন দলিল করে নেবো সেই দিনই দিম।
হ্যাঁ?
মুই আসম।
কোন দিন দলিল করে নেবো সেই দিনই
ঠিক আছে? মুই সুদ্ধা যাই মেলাই। যা।
ভাই, এলে তো
ভাই, আর বুঝতেছিস না, খুব সমস্যা,
জি বাবা। মুই তো কোনো সমস্যা হবা না বাবা, কোনো সমস্যাই হবা না।
ঝামেলা টামেলা যেন হয় না চাচা মিয়া। বুঝছেন? ঝামেলা টামেলা যেন
আরে মুই গরিব হবার পারম, গরিব হবার পারম, কিন্তু মানবতা, যা কথা দেম, এটা একেবারে করিম। দেমি। বুঝছেন?
শোনো, এই টাকা দিনু, সুসম্মানে দলিলটা করে দেন।
হ্যাঁ।
বুঝছেন?
জমি 1 শতক থাকলে মোর ছেলেরা বাবা বাড়ি ঘর দর করে হোক, তুই করে কিনে খা বাবা।
কি করবে?
তুই কোন দিন দলিল করে নেবো বাবা?
মুই এরই মধ্যে দলিল করে নেম।
আচ্ছা, আসিস, মুই বাজার গেনু, এনে ডাল টাল আছে।
দলিলের টাকা না সংগ্রহ করে মুই ডাকিম, আসে কিন্তু দলিল করে ভেজাল কেজাল যেন সৃষ্টি করেন না চাচা মিয়া, বুঝছেন?
আচ্ছা, ইনশাআল্লাহ।
আর কয়া গেনু কিন্তু।
আচ্ছা বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে, মমিন।
হ্যাঁ ভাই, সে গুনে নে, গুনে নে।
বুঝছিস? কি করবো এখন, দুঃখ মোর দুঃখ। এই যে সোলপোল বেশি দেখে, আজ যে এত কষ্ট করে ছেলেরা বাড়ি ঘর দর করলো, হ্যাঁ। ছেলেরা বাড়ি ঘর দর করলো না ভাই রে, সে জমি বেচে খানু ভাই রে।
আরে পাগলা।
হ্যাঁ।
বাড়ির কোলত গরিব টরিব মানুষ থাকলে জমিন কেনার নাগে এনকা কায়দা কৌশল করে, বুঝছিস?
হ্যাঁ।
আজ শোন, তোকে মুই কিছু দেম, কিন্তু আজ এনকা কায়দা করে করে নিয়ে আসবু, বুঝছিস? হ্যাঁ। আর শোন, বাড়ির কোলাত এলে গরিব মানুষ থোয়া যাবা নাই, নিজের একটা পরিবেশ নষ্ট হয়, বুঝছিস?
ঠিক, ঠিক আছে, ঠিক আছে।